জহির রায়হানের লেখা জনপ্রিয় উপন্যাস আরেক ফাল্গুন পড়েছেন? সেখানে একটা খুব জনপ্রিয় লাইন আছে। লাইনটি হলো, আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। পাঠক সমাজের অনেকেই মূল বই না পড়ে এটাকে রোমান্টিক কোনো উপন্যাসের রোমান্টিক কোনো লাইন ভেবে নেয়, অথচ সেই বইয়ের কাহিনী ছিল ভিন্ন। সেই বইয়ে দেশের হয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের কথা উঠে এসেছিল, যেখানে ডেপুটি জেলার এক পর্যায়ে গ্রেপ্তারকৃত ছাত্রদের সংখ্যা দেখে বিরক্তি নিয়ে বলেছিল, এত ছেলে জায়গা দেব কোথায়? কবি রসুল চিৎকার দিয়ে বলেছিল, জেলখানা আরও বাড়ান সাহেব, এত ছোট জেলখানায় হবে না। আরেকজন বলেছিল, এতেই ঘাবড়ে গেলেন নাকি? আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ হব। এতেই ঘাবড়ে গেলেন নাকি?
এতেই ঘাবড়ে গেলেন নাকি?
আসছে ফাল্গুনে আমরা কিন্তু দ্বিগুণ আমরা কিন্তু দ্বিগুণ হব।
আসছে ফাল্গুনে আমরা।